ছেলের সমবয়সী যুবকের সঙ্গে ভালোবাসা এত গভীর ছিল যে যুবকটি এর থেকে বের হতে চাইলেও প্রেমিকা অবৈধ সম্পর্ক ছিন্ন করতে চাইছিল না। অভিযোগ, তখনই যুবকটিকে ব্ল্যাকমেলিং করার চেষ্টা করেছিলেন মহিলা। এ নিয়ে চলছিল ঝামেলা। ঘটনা বিশ্রামগঞ্জ থানাধীন চড়িলাম চ্যাটার্জি কলোনিতে। অবশেষে এই সম্পর্ক থেকে সরে আসতে নিজের জীবন শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নেয় যুবক। যেমন সিদ্ধান্ত তেমনই কাজ। বাড়ির পাশে রাবার বাগানে আত্মহত্যা করে প্রসেনজিৎ শীল নামে যুবকটি। পুরো ঘটনা মৃত্যুর আগে সামাজিক মাধ্যমে পোস্ট করে প্রসেনজিৎ শীল নামে এই প্রেমিক। মৃত প্রেমিক প্রসেনজিতের বয়স 23 বছর। তার মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েন মা, বোন সহ পরিজনেরা। তারা ঘটনার সুষ্ঠু বিচারের দাবি জানান। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
রাত থেকে একদম ফাঁসি দিয়ে মারা গেছে। ফাঁসি দিয়ে মারা গেছে যে ওই এদিকের এক মহিলার লগে অবৈধ সম্পর্ক আসলো, এটার কারণে মারা গেছে। তাই সাহিত্য এমনি কলেজ কমপ্লিট করছে, কলেজ কমপ্লিট করার পরে রাবার গাছ কাটতো। এই আজকে রাত্রে মোবাইলের ফটো দেখে বুঝি আর কি।